নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। অবশেষে দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে নিম্নচাপ প্রবেশ করে গেল। এরই কারণে আজ দুপুর থেকে কলকাতা এবং কলকাতার আশপার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ভারী ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, যেমনটা আপনাদেরকে আমরা আপডেটে জানিয়েছিলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টি হচ্ছে। যেখানে সরাসরি আমরা যদি একটু জুম করি তাহলে দেখতে পাচ্ছি, দেখুন কলকাতা, নিউ টাউন, বারাসাত, গোরধাপি, চন্দননগর, সেরামপুর, হাবড়া, স্বরূপনগর, বসিরহাট, কলকাতা, মহেশতলা, পিয়ালি, বারুইপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, জয়নগর, বাসন্তী, দয়াপুর, কুমিরমারি, অর্থাৎ বাংলাদেশের এই বর্ডারের কিছুটা অংশের দিকে। তারই সঙ্গে এখানে ঝাড়খালি, রায়দিঘি, নামখানা এদিকেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে আবার দীঘা, যেমন দীঘা, কাকদা, মন্দারমণি, জনপুর, চালখোলা, 7 মাইল, রামনগর এই দিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 32 থেকে 33 মিলিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে কোলাঘাট, পাঁশকুড়া, ময়না, পিংলা, সাবাং, তারপর হচ্ছে বাগনান, আমতা, এই দিকগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে চন্দ্রকোনা, কেশপুর, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, দাসঘরা, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পান্ডুয়া, মেমারি সমেত শান্তিপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে কালনা, চাকদা, রানাঘাট, বাদকুল্লা, বীরনগর এই দিকগুলিতে। এদিকে আবার নবদ্বীপ, কৃষ্ণনগরে হালকা হালকা বৃষ্টি থাকবে, পাতুলি, কাটোয়াতেও হালকা বৃষ্টি থাকবে, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরেও হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে বর্তমানে এই মুহূর্তে আমরা তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না, কিন্তু এদিকে আবার বাঁকুড়ার বিষ্ণুপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিনপুর হয়ে রানীবাঁধ, সিমলাপাল, খাতড়া, তালডাঙ্গা এদিকগুলিতেও কিন্তু আমরা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বর্তমানে দুর্গাপুর, আসানসোল এবং মুর্শিদাবাদে কিছু জায়গায় আবহাওয়া পরিষ্কার রয়েছে, কিন্তু কলকাতার ওপরে কিন্তু এখন ব্যাপক হারে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। আজ লাল সতর্কতা জারি রয়েছে। তো চলুন একবার আপনাদেরকে আমরা লাল সতর্কতাটা দেখিয়ে দিই যে কোথায় কোথায় কতটা কী সতর্কতা থাকবে। তারপরে এসে আমরা এখান থেকে শুরু করব যে আজ বিকেল বা রাত্রে কতটা বৃষ্টি হবে এবং আগামীকাল শনিবার 26 তারিখ কতটা প্রভাব থাকবে। এরপর 27, 28 তারিখে কিন্তু আবহাওয়া দপ্তর আবারও কমলা সতর্কতা জারি করেছে ভারী, অতি ভারী বৃষ্টির। তো চলুন একবার আপনাদেরকে ওইটা দেখিয়ে দিয়ে তারপর এখানে আমরা আসি। তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গল আজ 25 তারিখ জুলাই 25-এ এক্সট্রিমলি হেভি রেনফল, মানে অতি ভারী বৃষ্টির সতর্কতা অর্থাৎ লাল সতর্কতা জারি করেছে। তারই সঙ্গে থান্ডারস্টর্ম লাইটনিং রয়েছে। তারই সঙ্গে দেখুন বৃষ্টি কিন্তু কমবে না, 26, 27, 28 এই 3 দিন ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকবে। তবে বজ্রপাতের সতর্কতা আপাতত এখন আবহাওয়া দপ্তর জানাচ্ছে না, হয়তো বজ্রপাত থাকতে নাও পারে। তারই সঙ্গে আমরা 29 তারিখে আবারও দেখুন আবারও ভারী বৃষ্টির, অতি ভারী বৃষ্টির আমরা কমলা সতর্কতা দেখতে পাচ্ছি।
যেখানে থাকবে। তারই সঙ্গে 30 এবং 31 এই দুদিনও ও ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। মানে কি, আবহাওয়া দপ্তর পুরো 25 থেকে 31 অবধি টানা হলুদ, কমলা এবং লাল সতর্কতা কিন্তু জারি করলো। আজ ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। তারই সঙ্গে দেখুন এখানে উত্তরবঙ্গে 25, 26, 27, 28 এই 3 দিনই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হলুদ সতর্কতা রয়েছে। তবে 29, 30, 31-এ আপাতত বলছে আবহাওয়া পরিষ্কার থাকতে পারে। এইটা তো সবে গেল, পুরো কোনো জেলা ওয়াইজ আমরা দেখাতে পারলাম না। এবার আপনাদেরকে দেখাবো আমরা জেলা ওয়াইজ, সেটা দেখে আমরা আবার উইন্ডিতে ফিরে যাব। এখানে জেলা ওয়াইজে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে এক্সট্রিমলি হেভি রেনফল, দেখুন সাউথ বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গে নেক্সট 2 ডেজ অর্থাৎ পরবর্তী দুদিন extremely heavy rainfall also due to strong monsoon flow, অর্থাৎ ভারী বর্ষার কারণে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। কোন কোন জেলায়? যেমন সাউথ বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গের 25 তারিখে কমলা লাল সতর্কতা জারি হয়েছে। Heavy to very heavy rainfall, associate rainfall 20 centimetre হতে পারে, যেমন বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে। বাদবাকি ভেরি টু ভেরি রেনফল মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া এবং হুগলিতে হতে পারে। বাদবাকি ভারী বৃষ্টি হবে 7 থেকে 11 সেন্টিমিটার সাউথ বেঙ্গলের অন্যান্য জেলাগুলিতে। তারই সঙ্গে দেখুন 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। একই সঙ্গে 26 তারিখে যদি কন্ডিশনটা দেখি, তাতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায়? পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম ডিস্ট্রিক্টে এবং বাদবাকি জায়গাগুলোতে মাঝারি মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে এই আপডেট, এই যে সতর্কতা, এতে কিন্তু পরিবর্তনও ঘটতে পারে। যদি পরিবর্তন ঘটে আগামীকাল, সরি, বিকেলের আপডেটে আপনাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেবো। এবারে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখুন কোথায় আছে সতর্কতা। লাইট টু মোডারেট রেনফল 28 তারিখেও থাকবে। দেখুন কোথায় কোথায় 28 তারিখ হুগলি এবং ভেরি টু হেভি রেনফলও থাকতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার হুগলি, ওয়েস্ট পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব বর্ধমানে। বাদবাকি ভারী বৃষ্টি থাকতে পারে মেদিনীপুর, সাউথ 24 পরগনা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। একই সঙ্গে 29 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলাতে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলাতে এবং বাদবাকি জায়গাগুলিতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে উত্তরবঙ্গেও সেম কন্ডিশনই থাকবে দেখতে পাচ্ছেন, তবে কমলা সতর্কতা উত্তরবঙ্গে আপাতত নেই। কিন্তু এদিকে warning fisherman of West Bengal অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কিন্তু লাল সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে 24 থেকে 28 তারিখ অবধি। বুঝতে পারছেন, আমরা যেই আপডেটটা আপনাদেরকে গত 5 দিন থেকে দিচ্ছি, সেটাই কিন্তু আবহাওয়া দপ্তর বলে দিল 24 থেকে, অর্থাৎ 24 তো চলে গেছে, আজ 25 এবং 28 তারিখ অবধি এই সতর্কতা থাকবে। আমাদের কথাটাই একদম সঠিক রইল, আমাদের এক্সপেকটেশন এবং আমাদের আবহাওয়া আপডেটটাই কিন্তু একদম সঠিক থাকলো। তার জন্য বলি Daily Bangla News YouTube channel কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সঠিক আপডেট প্রোভাইড করে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এইদিকে দেখুন কি বলছে, 35 থেকে 45 কিলোমিটার উইন্ড সারফেস থাকতে পারে গাস্টিং এবং 55 কিলোমিটার সর্বোচ্চ থাকতে পারে। তো কী বলছে, নর্থ এবং সেন্ট্রাল বে অফ বেঙ্গল, উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে ওয়েস্ট বেঙ্গল এবং ওড়িশা কোস্টের মধ্যে। যার জন্য কি বলা হয়েছে, 24 থেকে 28 তারিখ অবধি আপাতত 25 থেকে আসতে 25 তারিখ, 25 থেকে 28 অবধি যাতে ওড়িশা কোস্টাল এবং পশ্চিমবঙ্গ কোস্টালে অর্থাৎ উপকূলে যাতে কেউ মৎস্যজীবীরা না যায়। তো এই হচ্ছে পরিস্থিতি। আর এইদিকে দেখুন পুরো জেলাগুলো নিয়ে কিন্তু সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে, কোন কোন জেলায় কত লাল সতর্কতা, কোন কোন জেলায় হলুদ এবং কোন কোন জেলায় কমলা সতর্কতা, এই হচ্ছে পরিস্থিতি। এবার বাদবাকিটা আমরা উইন্ডিতে গিয়ে আপনাদেরকে তুলে ধরি। এবার আমরা সরাসরি চলে আসলাম উইন্ডিতে। এখান থেকে যদি আমরা দেখা শুরু করি, এবারে দেখুন আজ বিকেল অবধি কিন্তু বৃষ্টি হবে, তবে বিকেল বা সন্ধ্যে নাগাদ বৃষ্টির পরিমাণ বাড়বে। কোন কোন জেলাতে, যেমন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূম জেলাতে। তারই সঙ্গে এখানে আমরা আসানসোল, চিত্তরঞ্জনের পশ্চিম দিকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, কুলতি, নিরসা হয়ে দুর্গাপুর, ওখরা, কাঁকসা বা এই দিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে রঘুনাথপুর, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, রতনপুর, কোতুলপুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর, আমলাগোড়া, গোয়ালতোড়, শালবনী, মেদিনীপুর, কেশপুর এই দিকগুলিতেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে ঝাড়খণ্ডের বর্ডার লাগোয়া অংশ যেমন জামশেদপুর, জাদুগাদা হয়ে বন্দা, বন্দুয়ান সমেত, তারই সঙ্গে সিন্দ্রি, মানবাজার, পঞ্চা, কেন্দা, পুরুলিয়া, বাগমুন্ডি এবং চান্দাইল এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাদবাকি এখানে বর্ডার লাগোয়া কিছু অংশ যেমন হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা, বাসন্তী এদিকগুলিতেও ভারী এবং অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে মহিষাদল, তেঁতুলবাড়িয়া, কল্যাণচক, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ময়না এবং বিষ্ণুপুরও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে এখানে কলকাতা, নিউটাউন, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, চন্দননগর, ব্যারাকপুর, ইছাপুর, নাগরখাড়া, হাবড়া, চাকদা, পান্ডুয়া, মেমারি, দাসঘরা, রানাঘাট, শান্তিপুর, বনগাঁ, গেদে হয়ে বগুলা, কৃষ্ণনগর, মন্তেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া, মুড়াগাছা, দেবগ্রাম, কেতুগ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপুর এদিকগুলিতে হালকা বৃষ্টি চলবে। এদিকে বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জে হালকা হালকা বৃষ্টি চলবে। অসমে বৃষ্টির পরিমাণ বাড়বে অনেকটা। এদিকে ত্রিপুরা হালকা প্রভাব পড়বে। আর এদিকে খুলনা, যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, গোপীনাথপুর, কোচাঁদপুর, দামোদা, ফরিদপুর, বাংলাদেশের দোহার, ঢাকা, মতিরহাট, সেনবাগ, চিটাগং, মহেশখালী এখানে কলাপাড়া দিকটাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 7টার সময় গেলে দেখুন আস্তে আস্তে করে এই শক্তিশালী প্রভাবটা কমবে, কিন্তু আগামীকাল প্রবাস যখন আমরা প্রবেশ করছি রাত্রি 1টা নাগাদ 26 তারিখে, এদিকে খড়গপুরের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম ভাগে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, যার মধ্যে রয়েছে নয়াগ্রাম, কেশিয়ারি, বেলদা, তারপর হচ্ছে বন্ধননগর, তারপর হচ্ছে এখানে আমরা কাকুরাধা, এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে গোপীবল্লভপুর, বাঘেরাগোড়া সমেত ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা, বেলপাহাড়ি এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে বলরামপুর, পুরুলিয়া, সিন্দ্রি, বাঘমুন্দি এদিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, কাটোয়া, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, হাবড়া, বারাসাত সমেত দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান হয়ে মেমারি, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর দিকটাতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি বাংলাদেশেও দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। যেমন বারুইপুর, যেমন বিষ্ণুপুর এদিক হয়ে এদিকে বাংলাদেশের লোহাগাড়া, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, মতিরহাট এবং চিটাগং, মহেশখালী দিকগুলিতে। উত্তরবঙ্গে আপাতত শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়িতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। অসমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এছাড়া ভোরবেলা যদি আমরা যাই, ভোরবেলা জামশেদপুর বা খড়গপুর এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং উপকূলে মাঝারি মানের বৃষ্টি চলবে, যেমন সুন্দরবন, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, খেজুরি, মন্দারমণি এই অঞ্চলগুলিতে। বাদবাকি জায়গাগুলিতে হালকা হালকা প্রভাব পড়বে। তো এরপর আমরা যখন সকাল 8টা নাগাদ যাচ্ছি, 8টার সময় হালকা হালকা প্রভাব থাকতে পারে বা সূর্যের দেখা মিলতে পারে আপাতত, কিন্তু দুপুর 2টোর পর বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রানীগঞ্জ, কাকনালা এই দিকগুলিতে ভারী থেকে এবং অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও রয়েছে। বাদবাকি কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বর্ধমান, পূর্ব বর্ধমান হয়ে সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কাটোয়া, সিউড়ি, বোলপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা এদিকগুলিতে হালকা হালকা প্রভাব পড়বে। মালদার দক্ষিণবঙ্গ হালকা হালকা প্রভাব পড়বে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকেও হালকা হালকা প্রভাব পড়বে। তবে কোচবিহার, আলিপুরদুয়ারে পরিষ্কার থাকবে। এদিকে নাগেরপুর হয়ে ঢাকা হয়ে বাংলাদেশের সর্বত্রই হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং ত্রিপুরার উপরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং তারই সঙ্গে সঙ্গে দেখুন নিম্নচাপ আস্তে আস্তে করে সরছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের দিকে, যার জন্য এই দিকগুলোতে আস্তে আস্তে ভারতের মধ্যভাগে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে নাগপুর দিকে মধ্যভাগে ভয়ঙ্কর পরিমাণে প্রভাব আমরা দেখতে পাচ্ছি। যদি মিলিমিটার মাপিয়ে দেখাই, দেখুন এখানে 93 মিলিমিটারের কাছাকাছি কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা এই অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে অন্ধ্রপ্রদেশে এবং উড়িষ্যাতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা পড়তে দেখতে পারছি। তো এরপর আমরা এটাকে নিয়ে যাবো সরাসরি 3টে, 4টে, 5টা নাগাদ গেলে 7টা নাগাদ একটু বৃষ্টি কমবে। তবে আগামীকাল 26 তারিখ কলকাতার ওপরে কিন্তু বৃষ্টির পরিমাণ, অর্থাৎ পূর্ব দিকের জেলাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ কম রয়েছে দক্ষিণবঙ্গের, তো পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। 27 তারিখ যদি দেখি, 27 তারিখ ভোরবেলা হালকা মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে সবার প্রথম উপকূলের সুন্দরবন এবং হলদিবাড়ির দিকে। আর এদিকে বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুরেও মাঝারি মানে বৃষ্টি চলবে, এদিকে মালদাতেও চলবে এবং উত্তরবঙ্গও চলবে শিলিগুড়ি সমেত। আর এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার উপরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে ভোরবেলা নাগাদ। এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 6টার সময় দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তারপরে 7টার সময় কমবে, 9টার দিকে কমবে, কিন্তু দুপুর 12টার পর থেকে একটু একটু করে বাড়বে। বাড়ার কারণে এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি কলকাতার উপরে বৃষ্টি বাড়বে, যেমন বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, গোসাবা হয়ে এখানে নিউটাউন, বালি, পানিহাটি, ডানকুনি, গঙ্গাধরপুর, সিঙ্গুর, হাওড়া হয়ে বারাসাত, এদিকে চন্দননগর, গোরদাপি, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, গাইঘাটা, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, মেমারি, ধনিয়াখালী, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বগুলা, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, চাপড়া, গেদে, মুড়াগাছা, দেবগ্রাম, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা এবং জঙ্গিপুর এদিকগুলিতে মাঝারি এবং কোথাও কোথাও উত্তর 24 পরগনার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি পশ্চিম দিকে কিন্তু দেখতে পাচ্ছেন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং বাংলাদেশেরও খুলনা, বরিশাল, ঢাকা, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, যশোর, কোটচাঁদপুর, সাতক্ষীরা, কাউখালী, জিয়ানগর, ভোলা, বরিশাল, গৌরনদী এবং চিটাগং, মহেশখালী এদিকেও বৃষ্টি বাড়বে। এদিকে ত্রিপুরাতেও বৃষ্টি বাড়বে এবং সিলেট হয়ে অসমের দিকেও বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা দেখে নেব পশ্চিম দিকে কখন বাড়বে। দেখুন, বিকেলবেলা নাগাদ আপাতত এই বীরভূম এবং বহরমপুরের দিকে কিছুটা এবং মুর্শিদাবাদের দিকে কিছুটা বৃষ্টি বাড়লেও আপাতত পুরুলিয়ার দিকে কিন্তু তেমন একটা প্রভাব পড়বে না 27 তারিখে। 28 তারিখে যদি যাই, 28 তারিখে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই কারণে আমরা ভোর 3টে থেকে দেখতে পাবো উপকূলে সুন্দরবনের ওপরে হলদিবাড়ি, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, খেজুরি, হলদিয়া, ভগবানপুর, বাজপুর, সাবাং, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কেশপুর এবং শালবনী এদিকগুলিতে মাঝারি এবং ভারী বৃষ্টি থেকে আরম্ভ হবে। তারই সঙ্গে এখানে শান্তিপুর, বনগাঁ, নাগরখাড়া, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছ অর্থাৎ নদিয়া হয়ে পূর্ব বর্ধমান হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর হয়ে এদিকে দুর্গাপুরের আশেপাশে কিছু জায়গা নিয়ে হালকা মাঝারি কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা নিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকা নিয়ে বিভিন্ন জায়গায়। এদিকে উত্তরবঙ্গ শিলিগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং অসম এবং উত্তরবঙ্গের মালদার দিকেও কিন্তু এই বৃষ্টি আস্তে আস্তে করে বাড়বে। দেখুন, 4টে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি 4টের পর একটু কমলেও 7টার পর বা 11টার পর নাগাদ কিন্তু একটু একটু করে বাড়ছে। বিশেষ করে বাড়বে দুপুরবেলা নাগাদ, যেখানে আমরা বীরভূম জেলায় দেখতে পাচ্ছি এবং ডোমকা, তারপর হচ্ছে নলহাটি, মুরারাই হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে চিত্তরঞ্জন, নিরসা এদিকেও ভারী বৃষ্টি থাকবে। বাদবাকি রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও মাঝারি মানে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে সেই সময়। এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, লালমোহন, মাদারীপুর, ফরিদপুরেও ভারী থেকে অতি ভারী প্রভাব থাকবে। তারপরে আমরা 6টার সময় গেলে দেখুন দুর্গাপুরে একটু বৃষ্টি বাড়বে, চিত্তরঞ্জন একটু বৃষ্টি বাড়বে, তবে ঝাড়গ্রাম এবং খড়গপুর, পশ্চিম মেদিনীপুরে তেমন কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না 28 তারিখে।
বর্ধমানের দিকে ব্যাপক প্রভাব রয়েছে। 29 তারিখে গিয়ে হলদিবাড়ির দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে। গোসাবা, জয়নগর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। নলহাটি, বহরমপুর, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর হয়ে চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়াও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, ত্রিপুরার ওপরে চলবে এবং উত্তরবঙ্গেও কিন্তু সর্বত্র চলবে। একটা যে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা উপকূলে ছিল সেটা কিন্তু আমরা বলেছিলাম বন্ধুরা, সেটা যাতে কেটে যায়, আমাদের কথা হয়তো উপরওয়ালা শুনে নিয়েছে, সেটা কেটে গেছে গিয়ে, সেটা আপাতত নেই, সেটা চলে গেছে গিয়ে, অর্থাৎ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাটা নেই। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ভালো হয়েছে সেটা না হয়ে, তাহলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকতো এবং বন্যারও অনেক প্রভাব পড়তো, বিশেষ করে চাষাবাদ কিন্তু নষ্ট হয়ে যেত। এদিকে 29 তারিখে দুপুর 2টো নাগাদ এখানে আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, বেলদা, সাবাং, নয়াগ্রাম, খড়গপুর, মেদিনীপুর, দীঘা, তমলুক, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, দাসপুর, তারপর হচ্ছে জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, মাসাদ, সিঙ্গুর, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, শান্তিপুর, বনগাঁ এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি হবে। এদিকে কৃষ্ণনগর ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে চিত্তরঞ্জন, বোলপুর হয়ে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, লাভপুর, বুরবান, কেতুগ্রাম, রামপুরহাট, নলহাটি এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে তখন রাত্রেবেলায় বৃষ্টিটা কমে যাবে। 30 তারিখে তো আরও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখতে পাচ্ছেন 30 তারিখে কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে বীরভূম, বর্ধমান এদিকগুলিতে, যেমন এখানে বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, পান্ডুয়া, কাটোয়া, শান্তিপুর হয়ে নদিয়া, কৃষ্ণনগর হয়ে চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, নিউটাউন, বাদুড়িয়া, টাকি, নাগরখাড়া, বনগাঁ এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হাওড়াতেও ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা একটু নিচের দিকে নামলে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, নামখানা, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, মন্দারমণি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, দীঘা এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেম পরিস্থিতি বাংলাদেশেও থাকবে। এরপরেও 30 তারিখে বিকেলবেলা, সরি দুপুরবেলা এবং সকালবেলা 10টার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অতি ভারী হবে এবং দুপুরবেলা 1টার পর থেকে আরও বৃষ্টি বাড়বে। খড়গপুরের দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এটা রাত্রি 8টা অবধি চলবে, 10টার পর আবারও একটু একটু করে বাড়বে এবং 31 তারিখ অবধি কিন্তু ঝেপে প্রভাব পড়বে, দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তারপর 1 তারিখের কন্ডিশনটা যদি দেখি, 1 তারিখে খুবই হালকা বৃষ্টি থাকছে দুপুর সকালবেলা এবং রাত্রেবেলা তেমন কোনো প্রভাব নেই। 2 তারিখে যদি কন্ডিশন দেখি, 2 তারিখেও সেম হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি। 3 তারিখে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জেলায়। দেখুন, তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।